গরমে হাঁসফাঁস অবস্থা আমজনতার। রাজ্যের প্রায় সব জেলাতেই তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পুড়ছে লাল মাটির জেলা বাঁকুড়া। এই অবস্থায় যখন পানীয় জলের তীব্র সংকটে ভুগছে বনের
ও রাখ না, সুপিটা রাখ।
চাটিকে মারছে।
পশু পাখি থেকে অন্যান্য জীবজন্তু, ঠিক তখনই বাঁকুড়া দক্ষিণ বন বিভাগের সৌজন্যে এক মন ভালো করা দৃশ্যের সাক্ষী থাকলেন এই জেলার মানুষ।
তারপরে জলটা খাওয়াই। পুরা জল মারছে।
হ্যাঁ, নিচে রাখ, নিচে সুপি রাখ, মুখটা ওখানে নিয়ে যাবে, মুখ আমার মুখটা নিয়ে যাবে ওখানটায় রাখ, সাইড রাখ, সাইডে।
না না, এখানে হয় ওইখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আর তুলো, আর তুলো, তুলো, মুখে নেবে না একদম,
সাইডে রাখিলেও ওখানে সাইডে ইয়ে থাকিবে না রে।
দেখে নেবে এক।
না, এরকম করে খাওয়াতে হবে হাফ হাঁড়ি।
হ্যাঁ হ্যাঁ
বাঁকুড়া দক্ষিণ বন বিভাগের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত মাত্র এক মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের এক
হাফ হাঁড়িতে সেই তখন। হুম,
হুম, হ্যাঁ হ্যাঁ।
ভিডিওতে দেখা যাচ্ছে লুপ্তপ্রায় প্রজাতির এক ক্যামেলিয়নকে পরম মমতায় জল খাইয়ে দিচ্ছেন এক বনকর্মী।
জিভ বার কর, জিভ বার কর, জিভ। এই তো, এদিকে
আর ওই কর্মীর হাত থেকে পরমানন্দে জল খেয়ে তৃষ্ণা নিবারণ করছে ক্যামেলিয়নটি।
এই তো, এই তো গোলা। এখন ছবি তুল, ছবিটা তুল।
বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, ছবিটি মটগোদা রেঞ্জের নাচনার জঙ্গলে।
হলদিয়া হলদিয়া ক্যাংলা বটে। হ্যাঁ, খাচ্ছে দেখ ঘিরে।
ওই এলাকার গাছগুলিতে পাখিদের জন্য রাখা মালসায় জল দিতে গিয়ে তৃষ্ণার্ত ক্যামেলিয়নটিকে দেখতে পান কর্তব্যরত বনকর্মীরা।
আরো বেশি করে খাওয়াই
আর সেই সময়ই গাছের উপরেই থাকা ওই ক্যামেলিয়নটিকে জল পান করান তারা।
না, ভালোই খাচ্ছে। হ্যাঁ।
শুধু ক্যামেলিয়ন নয়, এই হাঁসফাঁস গরমে নাজেহাল অবস্থা হাতিরও।
यो हात्ती हाम्रो गाडीको छेउ
তাপপ্রবাহে পুড়ছে রাজ্য। এই প্রবল গরমে শরীর ঠান্ডা করতে জঙ্গল থেকে বেরিয়ে নদীর জলে গা ভেজালো হাতি। বাগডোগরার এম এম তরাই পিকনিক স্পটের পাশে বালাসন নদীতে দেখা মিলল সেই ছবি। গরম সহ্য করতে না পেরে পানিঘাটা জঙ্গল থেকে বেরিয়ে শটান নদীতে গিয়ে স্নান করল হাতি। সেই ছবি মুহূর্তের মধ্যে ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়।
ल गाडीबाट निस्की भाग भाग। म भागेको छु नि, गाडीको छेउमा छु, गाडीको छेउबाट भिडियो गर्छु।
তবে শুধু বাঁকুড়া কিংবা বাগডোগরাই নয়, অন্য জেলাগুলির তাপমাত্রাও চল্লিশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করেছে এই কদিনে। এই তাপপ্রবাহের জেরে প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হচ্ছে জেলার কৃষক সম্প্রদায়। দক্ষিণ দিনাজপুর জেলায় মোট আটটি ব্লক রয়েছে: বালুরঘাট, গঙ্গারামপুর, তপন, কুশমন্ডি, হিলি, কুমারগঞ্জ, বংশীহারি এবং হরিরামপুর। এই সমস্ত ব্লকগুলিতেই কৃষকেরা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে। এখন মাঠে শস্য বলতে রয়েছে বোরো ধান, পাট এবং ভুট্টা। দীর্ঘ এক মাস ধরে বৃষ্টি না হওয়ার জন্য এবং প্রচণ্ড তাপপ্রবাহের ফলে পাট চাষ এবং ধান চাষ প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে। ভুট্টা চাষেরও সেই একই রকম ক্ষতিগ্রস্ত অবস্থা। জলের অভাবে কৃষকেরা বিঘার পর বিঘা পাট শুকালেও সেই পাট হলুদ হয়ে যাচ্ছে এবং ধান চাষেরও অবস্থা সেই একই রকম।
আগামী এক সপ্তাহ এরকম অনাবৃষ্টি এবং দাবদাহ চলতে থাকলে মাঠে কোনো ফসল থাকবে না বলে আশঙ্কা প্রকাশ করেছেন কৃষকরা। বালুরঘাট ব্লকের কৃষক বাবলু মাহাতো বলেন,
তো দেখতেই পাচ্ছেন পাট পুড়ে যাচ্ছে, জল অভাবে পাট পুড়ে যাচ্ছে, আর তীব্রতার জন্য অনেক পাট নষ্ট হয়ে গেছে, বহু পাট নষ্ট হয়ে গেছে, বিঘা বিঘা পাট শেষ।
আর ধানের কি অবস্থা?
ধানেরও অবস্থা খুব খারাপ, জল নাই, জল নাই, মার্শালে জল উঠছে না, কোনো টিউবওয়েলে জল উঠছে না, তো শ্যালোতে জল উঠছে না, খুব কষ্টে ধান, এই ধান যেখানে পাট এগুলো সব নষ্ট, মরে টরে ছাড়।
এদিকে তপন ব্লকের কৃষক নেপাল মাহাতো সাড়ে তিন বিঘা জমিতে পাট লাগিয়েছিলেন, কিন্তু অনাবৃষ্টির কারণে তার সমস্ত পাট নষ্ট হয়ে গেছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন,
এটা অতিরিক্ত খরা, বৃষ্টি নাই। এ, বৃষ্টি হলে সে গাছগুলো ঠিক থাকতো, বৃষ্টি না হওয়াতে তো এরকম হচ্ছে।
তো আপনি কত বিঘা জমিতে এরকম পাট লাগিয়েছিলেন?
এরকম আমার সাড়ে তিন বিঘা জমিতে পাট আছে।
সব গোটা পুরো জমির পাটই নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, টোটালটাই নষ্ট হয়ে গেছে।
সব শোনার পর দক্ষিণ দিনাজপুর জেলার কৃষি আধিকারিক প্রণব মুখোপাধ্যায় বলেন,
বেশ কিছুদিন ধরে আমাদের বৃষ্টি হচ্ছে না এবং তার মধ্যে প্রচুর দাবদাহ চলছে, সারা রাজ্য চলছে, দক্ষিণবঙ্গে বেশি চলছে, আমাদের এখানেও চলছে নর্থ বেঙ্গলে। এবং এই দাবদাহের মধ্যে যেটা আমাদের এখন যেটা দেখা যাচ্ছে স্ট্যান্ডিং ক্রপস বলতে ফিল্ডে যেটা আছে তার মধ্যে বোরো ধান আছে, আর আছে আমাদের কিছু ভুট্টা, আর হচ্ছে মেস্তা এবং জুট, এইগুলো আছে পাট। আমরা ব্লকে যারা এডিএ আছে এবং আমাদের ডিস্ট্রিক্ট সাব ডিভিশন আমরা যারা আছি আমরা নিয়মিতভাবে ফিল্ডের ভিজিট করছি বা দেখছি। তো এতে করে যা দেখা যাচ্ছে যে আমাদের বোরো ধান এবং ভুট্টা এখানে আমাদের খুব একটা মানে খারাপ প্রভাব নেই এই পর্যন্ত। কিন্তু পাটের যেটা বিষয়টা আছে, পাট যেহেতু ছোটো ছোটো চারা এবং মেস্তাও ছোটো ছোটো চারা, এবং বিশেষ করে হচ্ছে যে পাট এবং মেস্তা এমন জায়গায় চাষ হয় যেখানে নর্মালি ইরিগেশানে কোনো সোর্স থাকে না, পুরোটাই অনেকটা মানে বৃষ্টি নির্ভর এলাকাতে চাষ হচ্ছে। এইগুলো আমরা যারা দেখছি সেটা হচ্ছে যে দুপুরবেলা যখন প্রচণ্ড হিট হচ্ছে সারা দুপুরই মোটামুটি ঝিমিয়ে থাকছে চারাগুলো, বিকেলের দিকে সন্ধ্যার পরে আবার ওটা ঠেলে উঠছে। এটা কিছুদিন ধরে হচ্ছে, এটা কিছুদিন ধরে হলে অসুবিধা নেই, এই মুহূর্তে ড্যামেজ বা ক্ষতি কিছু নেই, কিন্তু যদি এই অবস্থা চলতে থাকে এবং আগামী সাত দশ দিনের মধ্যে বৃষ্টি না হয় তাহলে কিন্তু এটা ক্ষতি হতে পারে বলে আমরা আশঙ্কা করি।
ভোটের মরশুমে প্রবল গরমে ক্ষতিগ্রস্ত পাট চাষিরা কি আদৌ ক্ষতিপূরণ পাবেন, উঠছে প্রশ্ন। তবে সরকারি সাহায্য না পেলে বালুরঘাটের কৃষকদের যে মাথায় হাত পড়বে তা এক প্রকার নিশ্চিত। Bureau report, Oneindia Bangla.